ইস্টবেঙ্গলের অনুশীলনে নেমে পড়লেন 31 বছর বয়সী সার্বিয়ান ডিফেন্ডার আলেকজান্ডার প্যান্টিক। দলের সঙ্গে চুটিয়ে অনুশীলন করলেন তিনি 28 নম্বর জার্সি পরে। কোচ কার্লোস কুয়াদ্রাত ও সহকারী কোচ ডিমাস ডেলগাডোর সঙ্গে কথা বলার পাশাপাশি প্যান্টিকের বলে শট মারার ছবি জামশেদপুর থেকে পাঠিয়েছে ইমামি ইস্টবেঙ্গল। 22শে ফেব্রুয়ারি ইস্টবেঙ্গলের সঙ্গে ম্যাচ জামশেদপুর এফসির, জামশেদপুরের জেআরডি টাটা কমপ্লেক্সে। সেই ম্যাচের জন্য নিজেদের তৈরি রাখতে অনুশীলন সারলেন নাওরেম মহেশ সিং, ক্লেটন সিলভা, সৌভিক চক্রবর্তীরা। হায়দ্রাবাদ ম্যাচে চোট পেয়েছিলেন ফেলিসিও ব্রাউন ফর্বস। জামশেদপুর এফসি ম্যাচে তিনি খেলবেন কিনা সেই নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিলেও দলের পক্ষ থেকে জানানো হয়েছে তিনি এখন অনেকটাই সুস্থ। এখন কোচের উপর নির্ভর করবে ফেলিসিওকে তিনি ব্যবহার করবেন কিনা। কার সমস্যার জন্য আগের ম্যাচে খেলতে পারেননি নাওরেম মহেশ সিং ও লালচুংনুঙ্গা। তবে এই দুই ফুটবলারকে পাওয়া যাচ্ছে জামশেদপুর এফসি ম্যাচে। কোচ কুয়াদ্রাত নিজের হাতে অপশন বাড়ানোর জন্য পার্দোর জায়গা আসা নবাগত বিদেশি আলেকজান্ডার প্যান্টিককেও তৈরি রাখলেন তিনি অনুশীলন করিয়ে।